অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণীর সূত্রের সাহায্যে সরল নির্ণয় একটি অঙ্ক এখানে দেওয়া আছে, এটা সমাধান করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে x plus one by x one minus এক হলে এক্স কিউব মাইনাস ওয়ানের মান কত? তাহলে এখানে দেওয়া এক্স কিউব মাইনাস ওয়ানের সূত্র যদি আমরা করি, এক্স কিউব, তাহলে এক্স এর হোল কিউব মাইনাস ওয়ানের হোল কিউব। তাহলে এটা সূত্র করলে কি হবে? উৎপাদক বিশ্লেষণ, x minus one x square plus x into one plus one square। তাহলে এখানে হলো x minus one x square plus x plus one। এখন এই এখানে একটা তথ্য দেওয়া আছে x plus one by x one minus one। এটাকে আমরা লসাগু যদি করি, এর মধ্যে কোনো মানটা বের করি, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এইটাকে যদি আমরা যোগ করি, তাহলে এখানে এক্স লসাগু হলো, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স কে এক্স জমা করলে এখানে এখানে মাইনাস ওয়ান, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান মাইনাস এক্স। এবার এই এক্সটা এদিকে এলে x square plus x plus one সমান জিরো। তাহলে এইটার মান কত বেরোলো? জিরো। তাহলে এখানে আমি এইটাকে সূত্র করে x minus one x square plus x plus one পেয়েছি। তাহলে এর মানটা বসিয়ে দিলাম, এর মানটা জিরো বসিয়ে দিলাম, তাহলে জিরো অ্যান্সার হয়ে গেল। কর কর।